দুই লক্ষ টাকা দিয়ে ফ্রি ফায়ার আইডি কিনছে এফএলবিডি মাহিদুল, এমনকি সবাইকে কালেকশন ভার্সেস ওপেন চ্যালেঞ্জ করতেছে। আর এটা শুনে তো আমার মাথা পুরো গরম হয়ে যায়। আর এখন রাত বাজে তিনটে, আমি এখনই এফএলবিডি মাহিদুলকে ডাইরেক্ট কল দিব আর কল দিয়ে ওপেন কালেকশন ভার্সেস চ্যালেঞ্জ করবো। যদি আমাকে হারাতে পারে তাহলে আমি তাকে দশটা উইকলি দিব। আর আমার আইডির দাম হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা। তো গাইস আমি কি তিরিশ হাজার টাকার আইডি দিয়ে দুই লক্ষ টাকার আইডিকে কালেকশন ভার্সেস হারাতে পারবো? এটা দেখতে হলে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর এই ভিডিওতে কিন্তু দশটা উইকলি চ্যালেঞ্জ করা আছে, তোমরা উইকলি গুলো পাইতে পারো। তো এখন আমি ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মাহিদুলকে কল দিব, তোমরা দেখো মাহিদুলের রিয়াকশনটা একটু দেখি। কল ঢুকছে, কল ঢুকছে। আর ওয়েট ওয়েট ওয়েট, আরে কল কাইটা দিছে ভাই, কি রে মাহিদুল্লাহর আজকে খাইছি। কল ধর ভাই, কল ধর, কল ধর, কল ধর, কলটা ধর ভাই। হ্যালো, এ মাহিদুল ভাই,
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ ভাই, কি সে তো রাতে কেন? রাতে তিনটা বাজে, কোনো সমস্যা হয়েছে?
আরে না ওই যে তুমি বলে দু লক্ষ টাকা দিয়ে আইডি কিনছো শুনলাম।
দুই লক্ষ টাকা আইডি কিনছে, এইখানে রাতে তিনটা বাজে কল দেওয়ার লাগবো?
হ্যাঁ তুমি বলে দুই লক্ষ টাকা আইডি দিয়ে কিনা বাপটা নিতেছো কালেকশন ভার্সেস কি ভাই, তুমি লাগবানি কালেকশন ভার্সেস আইও, তোমার কল দিছি তিনটা থেকে কালেকশন ভার্সেস করে ওপেন থ্রেড দিতেছি তোমারে।
রাতে তিনটা বাজে তুমি ভাই রে ভাই রে, তুমি কি কইতেছো? রাতে তিনটা বাজে কল দিছো তুমি কালেকশন ভার্সেস করার লাগা?
হ্যাঁ ভাই আমি তোমার আজকে আমার ঘুম ধরতেছে না, আমি মাইদুল রে হারাইয়া সেয়ারি খেয়ে তারপর ঘুমামু।
কি একটা অবস্থা ভাই, দেখো কি একটা অবস্থা। কালেকশন ভার্সেস করবা, দুই লাখ টাকা আইডি কিনছি, তুমি আমার আইডির সাথে কালেকশন ভার্সেস করে পারবা ভাই?
আহো না দশটা উইকলি চ্যালেঞ্জ করবো তোমার লগে ভাই। আর আমি কই
মানে মানে দশটা উইকলি মানে?
দশটা উইকলি চ্যালেঞ্জ, তুমি যদি হারো আমার দশটা উইকলি দেবা, আর আমি হারলে তোমার দশটা দিব। রাজি? তুমি তো ভয়ে ভাই, তোমার মুরগির কলিজা
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও। আর তোমার উইকলি তুমি যে উইকলিটা দিবা ওই উইকলিটা আমি সাবস্ক্রাইবার মাঝে গিভ করে দেবো।
আমি আমিও দিয়ে দিমু, আমার সাবস্ক্রাইবাররে আমিও দিমু।
ওকে ওকে, তাহলে আসো।
আবার তোমার তো
এখন কি করো তাহলে? এখন কালেকশন ভার্সেস কি এখনই করবা নাকি কালকে করবে? এখন তো প্রচুর রাইত হয়ে গেছে।
অন ভাই অন, আমি তোমারে হারাইয়া সেয়ারি খেয়ে তারপর ঘুমামু।
কি একটা অবস্থা ভাই, রাতের বাজতেছে তিনটাই যে ষোলো সতেরো হয়ে যাচ্ছে, এত সময় হচ্ছে যে এখন ভাই এখন কালেকশন ভার্সেস করবো নিশান্ত আইডি। আচ্ছা ঠিক আছে, তাহলে কি মাস তোমার আজকে কালেকশন ভার্সেস হারাই।
আসো আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমার মুরগির কলিজা ভাই, তুমি হারবা। আহো গেম আহো, গেম কথা কমু।
আরে ভাই শুনো শুনো শুনো, তোমার আজকে কালেকশন ভার্সেস হারাই আমি মানে ঘুমাবো, বুঝছো?
ঠিক আছে গেম আহো, তারপর খেলা হবে।
আচ্ছা আমি গেমে আছি ভাই, ভিডিও বানাইছিলাম, এখন তুমি কল দিছো, আসো তোমার লগে কালেকশন ভার্সেস হবে।
ওকে
আসো আসো তাড়াতাড়ি আসো, ফাস্ট আসো, ঘুমাবো ভাই, ঘুমো ধরতেছে, তাড়াতাড়ি আসো।
আচ্ছা আচ্ছা আসতেছি, আমি আসতেছি। আচ্ছা আসতেছি আসতেছি। গাইস মাইদুলের চ্যালেঞ্জ দিয়ে দিছি, এখন আমি ওর গেমে যে হারামু। ইয়েস
Five minutes later.
হে হে নিশান ভাই, ভাই কালেকশন ভার্সেস তো করবাই না তো?
হ্যাঁ
এখন কত হইলো যে আমি এলাম, তুমি তো জানোই ভাই কিরকম কালেকশন ভার্সেস করি, কিরকম মানুষের সাথে হারি, ইউটিউবার প্লাস টিকটকার যাই বলো না কেন সবার সাথে কালেকশন ভার্সেস করি। তখন তুমি ভাই এত রাইতে কল টল দিলা কালেকশন ভার্সেস করার জন্য, তো কি রেডি তুমি কালেকশন ভার্সেস করার জন্য?
অবশ্যই ভাই, কেন না আজকে তো তোমার হারাই দিব। তোমার এই দুই লক্ষ টাকার আইডি দ্বারা আমি আগে এন্ট্রিটা নিয়ে নিই, এন্ট্রিটা নিয়ে নিই।
লল ভাই, দাঁড়া ভাই, আমি লল ইমোটটাকে লাগাইনি, আমি লল ইমোট লাগাইলি ভাই, তোমার লল দেওয়া লাগবে তো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
তুমি আমার সাথে আসছে কালেকশন ভার্সেস করার জন্য না? আচ্ছা এই তো লল ইমোট লাগাইছি।
আচ্ছা দাঁড়াও, আচ্ছা দাঁড়াও, আগে আমি দাঁড়াও মাইদুল,
লল ইমোট এ হ্যাঁ না, দাঁড়াও, আমার অটো অটোবটটা অটোবটটা হলো থমসনের মধ্যে, দাঁড়াও থমসন ইমোটটা আমি লাগাইতেছি ম্যাক্রো।
যদি আমার সাথে কালেকশন ভার্সেসে হারো তাহলে আমার এই ভিডিওতে তুমি দশটা উইকলি দিতে হইব, আর যদি আমি হারি তাহলে তোমার দশটা উইকলি দিব।
হ্যাঁ বলো।
চ্যালেঞ্জ, দশটা weekly challenge.
Challenge challenge guys, তাহলে হচ্ছে তোমাদের মাঝখানে নিশান ভাই আমাদেরকে চ্যালেঞ্জ দিচ্ছে, যদি কালেকশন ভার্সেস নিশান ভাই আমার হারাইতে পারে তাহলে আমি ওর ভিডিওতে, গাইস আমাদের কিন্তু দুনো দিক দিয়ে কিন্তু ভিডিও হচ্ছে, ঠিক আছে, এরকম স্ক্রিপ্টেড ভিডিও না, তো আমরা কিন্তু ভাই একদম লাইভ কালেকশন ভার্সেস করতে যাচ্ছি।
okay
আহ ওই হচ্ছে ভাই, যদি আমি হারি ওর সাথে তাহলে ওর ভিডিও থেকে দশটা উইকলি গিভওয়ে, দশটা উইকলি গিভওয়ে থাকবে, আর আমার ভিডিও থেকে হচ্ছে দশটা উইকলি। যদি আমি জিততে পারি নিশান ভাইয়ের সাথে তাহলে নিশান ভাই আমার ভিডিওতে দশটা উইকলি গিভওয়ে করবে। তো গাইস তোমরা তাড়াতাড়ি করে এই কমেন্ট সেকশনে ইউআইডি কমেন্ট করে ভরে ফেলো গাইস, কারণ আজকে আমরা জিততে যাচ্ছি কালেকশন ভার্সেসে। ভাই দাও কি এক পরিমাণ ইনভাইট দিতে, দাঁড়াও do not disturb my. Okay Nishan ভাই তাহলে শুরু করো জামাই সাহেব।
আচ্ছা ঠিক আছে ভাই, এখন আমি তোমার পাঁচটা বান্ডিল দেখাবো। প্রথমে তুমি যদি সেম টু সেম দেখাতে পারো তাহলে তোমার
মাত্র পাঁচটা দেখাবা? পাঁচটা না দশটা দেখাও ভাই, পাঁচটা দেখা কি কালেকশন ভার্সেস হয় ভাই? দশটা দেখাবা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তোমার দশটা বান্ডিল দেখাবো ভাই। দশটা বেশি হয়ে যায়, আটটা আটটা ভাই, আটটা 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 এ
ওকে ভাই, আমি এই যে ললিমোট, ললিমোটটা দেখছো ভাই, এই যে ললিমোটটা দেখছো, ম্যাক্রো লাগাইছি ভাই ইচ্ছা মতো লল দেওয়ার জন্য।
আচ্ছা আটটা আটটা বান্ডিল, দশটা না আটটা বান্ডিল, হ্যাঁ আটটা আটটা ষোলোটা।
আটটা, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আটটা আটটা আট আট ষোলোটা, বলে ফেলে ফেলে গইনো, ঠিক আছে, নাহলে কিন্তু ভুলে যাবে ভাই, তুমি তো আবার বয়স্ক হয়ে গেছো।
আচ্ছা আচ্ছা দাঁড়াও, আগে আমি ইয়া করি, দাঁড়াও। প্রথমে আমি পাঁচটা বান্ডিল দেখাবো, যদি সেম টু সেম দেখাতে পারো তাহলে আমার জিরো পয়েন্ট, না দেখাতে পারলে আমার এক পয়েন্ট, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, আঙ্গুলে পালে গনো তাইলে হইব।
ভাই?
প্রথম না একটা না, শোনো আমার কথা শোনো, আমার কথা শোনো, একটা না তুমি আটটা বান্ডেল দেখাইবা, আমি আটটা বান্ডেল দেখাবো।
আজকে ঠিক আছে ভাই, আজকে তো তোমার আমি হারাই ভাই দশটা উইকলি নিয়ে আমি আমার সাবস্ক্রাইবারের গিভ অ্যাওয়ে করবো।
ওকে লল ভাই, এই যে অটো লল হবে, অটো লল।
আচ্ছা আচ্ছা, আমি প্রথমে পাঁচটা বান্ডিল দেখাতে চারটা, হ্যাঁ
ওকে ওকে দেখাও
দাঁড়াও দাঁড়াও ভাই, তোমার আইডি দুই লক্ষ টাকা, আল্লাহ জানে পারবো নি।
ভাই, আমার এত বড় আইডি শুধু তুমি কালেকশন ভার্সেস করতে আসছো, এটা কি আছে আমার কাছে?
পারলে এই যে বান্ডিলটা দেখাও, দেখাও
শুরু করছে বট নিশান আমার সাথে কালেকশন ভার্সেস করতে আসছে গো। আহ আহ শোনা গো আমার, দাঁড়াও,
ভাই, দেখাও না ইয়ার, এত প্যাক প্যাক না করে দেখাও তুমি আগে।
আহ শোনা গো আমার, দাঁড়াও দেখাচ্ছি তো ভাই। এই যে নিশান ভাই ড্রেস ভাই, ফার্স্টতে ফার্স্টতে হারাই দিলাম।
আরে ভাই কষ্টের রিমোটটা ইকুইপ করে নেই, কষ্টের।
নিশান ভাই আমার সাথে কালেকশন ভার্সেস করতে হচ্ছে গাইস, ইউটিউবার নিশান। তো চলো ভাই নেক্সট বান্ডেল দেখাও, একটা তো একটাই হারছো মনে রাখো।
আচ্ছা দাঁড়াও, নেক্সট বান্ডিল দেখাইতেছি। নেক্সট একটু ঘুরতেছে, একটু কষ্টের রিমোটটা ইকুইপ করে নেই ভাই, তুমি আমার হারাইবা।
তুমি তাড়াতাড়ি কষ্ট ইমোটি কিপ করো, আর আমি লল ইমোট একদম তো অটো ম্যাক্রো লাগাইছি দেওয়ার জন্য।
আচ্ছা আমি সেকেন্ড বান্ডিল দেখাইতেছি তোমারে, দাঁড়াও।
ওকে ওকে দেখাও।
সেকেন্ড বান্ডিল দেখাবো তোমার এমন বান্ডিল যেটা আজ পর্যন্ত কোন ইউটিউবার আমার এই বান্ডিলটা দেখাইতে পারে নাই, তুমি দেখাও পারলে যতজনের সাথে কালেকশন
কেন বান্ডেল লল ভাই, এই বান্ডেল তো আমার কাছে আছে ভাই, দাঁড়াও।
দেখাও, সেম টু সেম ওই দেবো ভাই।
ও ও না না, এটা এখানে এই যে লাভ ব্রেক শু করে দিতেছে, লাভ, তার মানে এটা নাই আমার কাছে উইশ লিস্টের মধ্যে।
কি ভাই, তো তুমি দুইটা বান্ডিল দেখাইছি, হ্যাঁ দুইটা বান্ডিল থেকে একটা দিছো।
আচ্ছা ভাই সমস্যা নাই, তুমি তাহলে জিতে গেছো, এটা দুইটা থেকে একটা জিতছো।
আচ্ছা তিন নাম্বার বান্ডিল দেখাইতে আসি তোমারে, পারলে আমার এই বান্ডিলটা দেখাও, এই সিক্স প্যাকটা দেখাও
নেক্সট। হুম এটা এটা তো আজ কে রে ভাই, এটা তো নাই ভাই, এটা তো অনেক রেয়ার বান্ডেল রে। আরে ভাই এটা রিয়ার দাও, মানে চব্বিশটা বিশটা ভাই, এটা রিয়ারই লল ভাই, এটা আমার কাছে নাই।
ভাই। তিনটা বান্ডিল থেকে দুইটা দেখাইতে পারছো না, হ্যাঁ তাহলে আমার দুই পয়েন্ট, তিনটা থেকে দুই পয়েন্ট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার দুই পয়েন্ট, সমস্যা নাই।
তিনটা থেকে দুই পয়েন্ট।
নেক্সট হবে, নেক্সট।
আচ্ছা ভাই সেম টু সেম দেখাই তুইব, এটা দেখাও চারটা বান্ডিল থেকে।
ওকে ওরে ভাই এটা তো ভাই অনেক রিয়ার, এটা নাই ভাই। নিশান ভাই কি করতেছে এগুলা, কি দেন ভাই, আমি তো হাইরাতাছি দেওয়া যাচ্ছে রে
তোমার দুই লক্ষ টাকার আইডি, আমারটা মাত্র তিরিশ হাজার টাকার আইডি, তোমার আজকে হারাই দিমু।
ভাই। ভাই ভাই আমিও ভাই ভিডিও বানাইতেছি, আমার ভিডিওর মান সম্মানটা রাইখো ভাই, এরকম ভাবে মাইরো না ভাই। আচ্ছা যাও নেক্সট, নেক্সট বান্ডেল দাও, সমস্যা নেই।
আর
কয়টা বান্ডেল দিয়েছো?
চারটা বান্ডিল থেকে তিনটা বান্ডিল দেখাইতে পারো নাই, তাহলে আমার তিন পয়েন্ট। পাঁচ নাম্বার বান্ডিল দেখাইতেছি, পাঁচ নাম্বার বান্ডিল দাঁড়াও, নেক্সট পাঁচ নাম্বার বান্ডিল ভাই ঝাঁকানাকা বান্ডিল দেখাই দিব তোমার হারাইতে হইলে।
ওকে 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 নেক্সট। জাকানাকা বান্ডেল, জাকানাকা।
দাঁড়াও দাঁড়াও, পাঁচ নাম্বার বান্ডিল দেখাইতেছি, একটু ওয়েট ভাই, একটু ওয়েট করো, জাস্ট ওয়েট এন্ড সি। পারলে এই যে ইনকিউবেটর বান্ডিলটা দেখাও ইয়ার,
ইন্ডিয়া কি ইন ভাই, এটাও তো নাই, অনেক রেয়ার, কিন্তু প্যান্টটা রেয়ার।
এটা ইনকিউবেটর বান্ডিল।
আচ্ছা যাই হোক, বাদ দাও, তুমি পাঁচটার দিকে সাইডটা দিচ্ছ।
ইয়েস পাঁচটা। এখন আমি ছয় নাম্বার বান্ডিল দেখাইতেছি,
ভাই এটা কি করতেছে নিশান ভাই?
দাঁড়াও দাঁড়াও, আজকে তোমার হারাই আমি ঘুমামু ভাই, আজকে দশটা উইকলি আমার লাগবো,
ভাই এমনটা করো না ভাই, তোমার ভিডিওতে দশটা উইকলি দিতে হবে পারে ভাই।
ওয়েট করো ভাই। না না এই বান্ডিলটা থাকতে পারে, এটা না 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 এটাও না, এটাও থাকতে পারে। পারলে এই ইনকিউবেটর বান্ডিলটা দেখাও।
ও ভাই নিশান ভাই, জীবনের যদি সবচেয়ে বড় একটা ভুল হয়ে থাকে তাহলে তুমি এই বান্ডেলটা দেখাই হচ্ছে জীবনের সবচেয়ে বড় একটা ভুল করছো।
আছে
দাঁড়াও দাঁড়াও মা, এটা তো আছে আমার কাছে, এটা হিয়ারে গেলে পাবো।
ভাই, ছটা বান্ডিল থেকে চার, পাঁচটা থেকে চারটা দেখাইতে পারে নাই ভাই, প্লিজ ভাই না।
ভাই নিশান ভাই হয়তো জানেই না যে এই বান্ডেলটা ম্যাজিক কিউবে দিয়েছে, ম্যাজিক কিউবে স্টোরিতে অ্যাভেলেবেল পাওয়া যায়।
কি আসলে?
এই যে ভাই দেখো, ম্যাজিক কিউবে অ্যাভেলেবেল, ম্যাজিক কিউবে অ্যাভেলেবেল।
দাঁড়া দাঁড়া দিতে আমি ম্যাজিক কিউবে দিছিনি,
এটা এখন না, অনেকদিন আগে আসছিল, তাও দেখতেছি এটা আসেনি না এখনো পর্যন্ত আছে কিনা। ওই ম্যাজিক কিউবটা করে
ম্যাজিক কিউবটা কোনো ওই যে ম্যাজিক কিউবের দিকে
কোন দিকে?
পাইছি পাইছি, ম্যাজিক কিউবে দিছিনি দিছিনি, না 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 ম্যাজিক কিউবে দেন। এই মেয়ে তুমি দেও আগে বান্ডিল দেখাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে রেডি ম্যাজিক কিউবে ভাই, এই যে ম্যাজিক কিউবের মধ্যে এটা দিয়েছিল, দিচ্ছ একটা একটা
আরে আছে, দাঁড়া দাঁড়া
যাদের এক এই বান্ডেল আছে অনেক অনেক।
তোমার মাইক ডাবল ডাবল করে আসতেছে।
আচ্ছা আচ্ছা, তো এখন এখন কত তুমি ছয়টা দেখাইছো, ছয়টার থেকে দুইটা আমি দিচ্ছি আর তুমি দিচ্ছ চারটা নাকি?
হ্যাঁ, ছয়টা বান্ডিল থেকে তুমি মাত্র দুইটা দেখাইছো, আর চারটা দেখাইতে পারে নাই। তো আমি সাত নম্বর বান্ডিল দেখাইতেছি,
ওকে ওকে ওকে, সাত নম্বর বান্ডেল
দাঁড়াও। এখন আরেকটা রেয়ার ভাই, এটা কেমনে দেখাইতে পারলা? দাঁড়াও, তোমার কাছে ব্ল্যাক হেয়ার জুটি আছে না? থাক কই না, দাঁড়াও রেয়ার বান্ডিল দেখা নিশান। আহ পারলে পারলে এই ডাইনো বান্ডিল, এই বান্ডিল, এই ডাইনো বান্ডিলটা দেখাও।
কই দেখাও,
দাঁড়াও, নেটটা একটু ঘুরতেছে ভাই, এই সময় যদি নেট খারাপ দেয় এটি কোনো কথা?
দেখাও ভাই, নেট তো ঘুরবোই।
দেখাও
ডেনো বান্ডেল ভাই, এই ডেনো বান্ডেলটা নাই। তুমি মিয়া একজাস্ট বান্ডেল নিয়ে আসছো কারাগারি করতে পারে না ভাই, আমার কাছে একজাস্ট বান্ডেল আছে।
কি কি ভাই, এটা আমার ইচ্ছা। তাহলে আমার কয়টা বান্ডিল দেখাইলাম? সাতটা বান্ডিল থেকে তুমি দুইটা দেখাইছো, পাঁচটা দেখাইতে পারো না।
সাতটার থেকে আমি দুইটা দিচ্ছি, তুমি পাঁচটা দিচ্ছ। হ্যাঁ নেক্সট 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 দেখো ভাই, এগুলো ভাই মানি না ভাই, এরকম ভাই আমার কাছে তুমি কি ভাবছো ভাই, আমার দুই লাখ টাকা আইডিতে তুমি কি জিতে যাবে নাকি?
হাই হাই, লাস্ট বান্ডিল আমার গাইস।
হ্যাঁ দেখো নেক্সট বান্ডেল দেখো।
আর লাস্ট লাস্ট এমন বান্ডিল, লাস্ট আমার ফাইনাল বান্ডিল। সো গাইস, এটা থাকতে পারে না, এটা দেখাইতাম না। দাঁড়াও একটু আসুক, আমার বান্ডিলগুলো ডাউনলোড দিতেছে, দেখা যায় কোনটা লাস্ট একটা বান্ডিল গাইস। ও এ ভাই, আমার এই যে স্টোর এই বান্ডিলগুলো আছে না, লোডিং নিতেছে, এই যাইতেছে যাইতেছে,
হ্যাঁ লোডিং নিতেছে। আচ্ছা নেটের সমস্যা মনে হয়, আচ্ছা প্যারা নেই, আস্তে আস্তে দেখো।
দাঁড়া দাঁড়া লোডিং নিতেছে, আন্ডার ওয়েট করো, ওয়েট এন্ড সি। তোমার এই বাঘের টাইগারের বান্ডিল দেখাবো না, টাইগার বান্ডিল দেখাইতাম না, তোমার কাছে থাকতে পারে টাইগারের বান্ডিল, টাইগারের বান্ডিল, এই বান্ডিলটা নাও থাকতে পারে। সো বানি একটা বান্ডিল দেখাও,
কি একটা অবস্থা দেখছো ভাই, এই বান্ডেল দেখতে কি একটা অবস্থা, এটা কি বান্ডেল?
বানি বান্ডিল দেখাও।
ওরে এটা আমার কাছে নাই। কি রে ভাই, এটা টাকার কথা,
আরে
এটা কেমন হয়েছে? এটা টাকার কথা ভাই, এটা না আমার ওই এডিতে আছে, ওই এডিতে নাই। আচ্ছা বাদ দে ভাই, এটা নাই।
দাঁড়াও একটু do not disturb দিলি ভাই,
তাহলে আটটার দিকে নেটের সমস্যা।
দাঁড়াও ঠিক হোক। তো আমি তোমার আটটা বান্ডিল দেখাইছি, তুমি মাত্র কটা দেখাইছো?
দুইটা
হ্যাঁ, তাহলে আমার ছয়টা দিচ্ছি আমি। তো এখন তুমি এখন বান্ডিল দেখাও ভাই, তুমি আর
ছয়টা ভাই সাও আ ভাই ছয়টা ভাই, ছয়টা জিতে গেছে ভাই, দেখছুনি ভাই, আমি যদি ভাই ছয়টা জিতি তাইলে খেলা ডট হইব, আর যদি আর যদি সাতটা দেয়, সাতটা জিততে পারি তাহলে খেলা জিতুম ভাই।
হাই হাই,
অনেক বান্ডেল দেখা গেছে নিশান ভাই। ভাই যাই হোক, এখন কথা হচ্ছে ভাই আমার পালা।
হ্যাঁ
তো গাইস আমাদের বান্ডেল দেখানো শুরু হয়ে গেছে।
দেখাও
তো ফার্স্টে ইয়েলো এ বান্ডেল দেখা দাও,
ভাই। কি ভাই, তুমি কি দশটা উইকলি, তুমি কি আমার দশটা উইকলি নিয়ে যাবে ভাই?
খেলা শুরু ভাই। এটা হলো দুই লাখ টাকার সাইডের পাওয়ার ব্রো।
সিরিয়াসলি?
আচ্ছা এই ভাই মাত্র খেলা শুরু, দাঁড়াও না, কেমন আছো তুমি জিততে পারো যে।
দাঁড়াও, নাই রে, নাই নাই না
আ ভাই তুমি তো ইলিট পাস দেখা শোনা, ইলিট পাস দেখে দিয়েছো। দাঁড়াও হুম ভাই এই যে তোমারে ভাই রাউন্ড তুলতে হবে, আগে রাউন্ড তুলি, এই চলো।
ভাই, নাই নাই ভাই আমি আগে কই দিই, আমার কাছে ওল্ড ডিলিট পাস নাই, তোমার আইডিতে ওল্ড ডিলিট পাস আছে, সিজন ফোর এগুলো দেখাইবে না, যেগুলো আমি খেলা শুরু করি।
কেন ভাই তুমিও তো দেখাইছো একটা ওল্ড ইলেক্ট পাস, এটা দেখাও।
ও ভাই এই এই দাঁড়াও দাঁড়াও, এটা নেপ, এটা ভাই এটা ভাই ভাই আমি দেখি না আজ পর্যন্ত, এটা নেপাল সার্ভারের মনে হয় I think ভাই। নাই এটা ভাই নাই
হ্যাঁ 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 নেপাল সার্ভারের তো কালেকশন ভার্সেস হো গয়া না ভাই, দুইটা জিতে, দুইটা অলরেডি জিতে গেছি।
ভাই ভাই দুইটা দুইটা বান্ডিল থেকে দেখাইতে পারি না।
আচ্ছা এখন কত হলো যে নেক্সট? হে হে আচ্ছা তুই আমি কিন্তু দুইটা বান্ডেল দেখাইছি না,
হ্যাঁ হ্যাঁ তিন নাম্বার বান্ডিল দেখাও।
তিন নাম্বার
এ ভাই এ বান্ডিল তুমি কই পাও ভাই? এ ব্যাট খেলার জার্সি মার্সি বান্ডিল ক্রিকেট খেলার দর মিয়া। নাই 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 নাই
দেখছো ভাই, এটা অনেক রেয়ার একটা বান্ডেল, সবার কাছে থাকে না। যাই হোক তিনটা থেকে তিনটে কিন্তু জিতে গেছি গাইস।
ভাই নাই।
চলো গাইস আমরা এখন নেক্সট দেখাতে চলেছি।
আচ্ছা দেখাও, আরো পাঁচটা আছে।
আচ্ছা নিশান ভাই যেহেতু একটা এলিট পাস দেখাইছে, তো আমরা একটা এলিট পাস দেখাইতে পারি। তো এলিট পাস নাও নিশান ভাই, তুমি তো এটা নাই, তো তুমি দেখাইলো এটা।
এ ভাই তুমি কইলাম না তখন থেকে আমি গেমই খেলি না।
এটাই তো। আচ্ছা যাক, তুমি যেহেতু আমার একটা এলিট পাস দেখাইছো, তো আমি তোমার একটা এলিট পাস দেখাইলাম, তো এটা জিতছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি
তো কয়টা বান্ডেল দেখাইছি আমি? কয়টা বান্ডেল কয়টা দেখাইছি?
একটা দুইটা তিনটা চারটা দেখাইছো।
চারটা। চারটা থেকে চারটে থেকে আমার
তোমার মাইকটা ঠিক করো মিয়া।
এখন ভাই এটা কি তোমার কাছে আছে? সন্দেহ লাগতেছে, এটা দেখাই তো ভাই, সন্দেহ লাগতেছে। আছে তোমার কাছে?
এটা নাই ভাই, দাঁড়া একটু দেখতেছি, একটু ওয়েট।
ইয়েস ভাই, ইয়েস,
আরে দাঁড়ালে ওরা একটু ওয়েট করো, দাঁড়াও নেটটা ঠিক করো, দাঁড়াও তোমার ইউ ইউ দেখাইতাছি, ওয়েট করো।
আচ্ছা দাও।
এটা হইব নি ভাই?
কিরে ভাই তোমার কাছে?
তিনটা আছে আমার কাছে, গোল্ডেন সেট, নেবু সেট, এটাও আছে, নেবু সেট
ওরে ভাই দি তো। এ এটা না তো মিয়া, ধরো যাও মিয়া, মজা লাও মিয়া, না এটা না তো।
এটা হইব না। আচ্ছা যাও তাহলে, তুমি পাঁচটা দেখাইছো।
আচ্ছা যাও, পাঁচটা থেকে পাঁচটা দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ এই যে নাও ভাই, এই ধরনের সস্তা বান্ডেল দিতেছি, যদি না দিতে পারো ভাই কালেকশন।
এটা কবে আইছে ভাই? এটা কবে আইছে?
এটা এইগুলো মানে কবে এসে প্রায় দু তিন বছর আগে আসছিল এগুলা।
নাই নাই ভাই, এটাও নাই। ছি ভাই ছি, আল্লাহ।
নাই লল। যা তো কয়টা ছয়টা থেকে ছয়টা দিচ্ছি না,
আর দুইটা বান্ডিল ভাই, দুইটা সেম টু সেম দেখাইতে হবে ভাই, দয়া মায়া করো ভাই, দশটা উইকলি আমার, আল্লাহ।
দুইটা দুইটা ভাই এটা দাও, এটা দাও, এটা নাকি রিয়ার, সবার প্রত্যেকের পাঁচ হাজার করে কেমন লাগবে
আরে ভাই আপকামিং বান্ডিল আমি একটা নেই নাই ভাই, ছি র্যাম্পেজ বান্ডিল, আল্লাহ আপকামিং বান্ডিল আমি পারতাম না। হাই হাই
ভাই। দেখছো কেমনে হাঁটতেছে? কয়টা কয়টা দিয়েছি? কয়টা
সাতটা ভাই, লাস্ট বান্ডিল দেখাও,
লাস্ট ভাই কি বান্ডেল দেবো?
এই লাস্টটা দেখাইতে পারিনি।
আমার কাছে এত এত বান্ডেল ভাই। আচ্ছা এটা কি আছে নিশান ভাইয়ের কাছে? আচ্ছা এটা দিতাম না গাইস, সন্দেহ লাগতেছে।
আরে দুইটা লাগে হাইরা যাবো রে, ইস, আমি যদি দুইটা বান্ডিল ওই না দেখাইতে পারতাম মাই দিলে দুই লাখ।
আচ্ছা এখন ষাটটা থেকে কিনা ষাটটাই জিতে গেছি নাকি?
ঠিক আছে দেখাও।
ভাই সন্দেহ লাগতেছে এখন, প্রত্যেকটা বান্ডেলের উপরে সন্দেহ লাগতেছে।
লাস্ট বান্ডিল ভাই, দুই লক্ষ টাকার আইডি ভার্সেস তিরিশ হাজার টাকার আইডি ভাই, কই
এই যে নাও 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 নাও, ফ্রি ফায়ার রেয়ার একটা বান্ডেল
না ভাই, ইনক্লুডেড টপ এটা নাই। সি ভাই, আমার কাছে ইনক্লুডেড অনেক বান্ডেল আছে কিন্তু এটা নাই।
বুঝছো নাই না? তো এখন কয়টা বান্ডেল কয়টা হইছে?
তুমি আটটা থেকে আটটায় দিচ্ছ, আমি মাত্র দুইটা লেগে হাইরে গেছি।
ইয়েস গাইস, ফাইনালি জিতে গেছি। তো তোমাদের জন্য থাকবে দশটা উইকলি গিভে। নিশান ভাই কি করবে না?
দিমু দিমু ভাই, দশটা উইকলি দিয়ে দিমু। গাইস তোমরা সবাই ইউআইডি কমেন্ট করো।
কেমনে দিবা গিভে, কেমনে দিবা বইলা দাও।
গাইস তোমরা সবাই আমার এই ভিডিওতে পাঁচবার করে এন ওয়াইটি এটা লিখে তোমাদের ইউআইডিটা পাঁচবার কমেন্ট করো, এটা হচ্ছে কোড। তারপর আমি তোমাদেরকে কিভাবে করবো, এমনকি মাইদুলের আইডি তো দশটা উইকলি দিয়ে দিব। সো তোমরা পাঁচবার করে ইউআইডি কমেন্ট করো আর ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর গাইস হ্যাঁ, মাইদুলের আইডি কিন্তু দুই লক্ষ টাকার আইডি আর আমারটা মাত্র তিরিশ হাজার টাকার আইডি, সে অনুযায়ী কিন্তু মাইদুল জিতবেই। তাও মাইদুলটা কিন্তু একবার পুরা ফাটাই দিছি, মাত্র দুইটা বান্ডিলের জন্য মাইদুলে জিতে গেছে, কোনো ব্যাপার না। আর মাইদুলের আইডি, মাইদুলের আইডিতে কিন্তু অল ইভোগান ম্যাক্স, আমারটা মাত্র চারটে ইভোগান ম্যাক্স। সো মাইদুল তুমি কিছু কইবা?
না না দাঁড়া, তোমার ভিডিও শেষ?
না ভাই, কি ভিডিও শেষ, আমি তো আজকে তোমার খাইয়ে দেবো। সো গাইস আজকের ভিডিওটা এমন যে নেক্সট ডে কার সাথে কালেক্ট,
তোমার অন করো তোমার তো মাইক অফ করে অন করো।
দাঁড়া দাঁড়াও। সো গাইস আজকের ভিডিওটা এমন যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইন্ট্রো দিয়ে।
নেক্সট ডে কার সাথে কালেকশন মেসেজ করবো সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। সো এতটুকুই, আল্লাহ হাফেজ, টাটা।